আজকে নতুন নতুন কিছু প্রোডাক্ট আপনাদের সাথে শেয়ার করছি। যদিও এই প্রোডাক্টগুলো আমি এর আগেও অনেকবার দেখিয়েছিলাম, তবে এই মুহূর্তে এটা নতুন। আসলে অনেক দিন পরে এই প্রোডাক্টগুলো স্টক করা হয়েছে। তো আপনাদের সবার খুব পছন্দের কিছু জিনিস আজকে শেয়ার করছি। সেটা হচ্ছে সব থেকে বেশি চাহিদা ছিল এই সাদা জারগুলোর জন্য। আসলে শুধু সাদা জার না, আমার পেজে সাদা কালো জারটারও খুব চাহিদা, কিন্তু ওগুলা এই মুহূর্তে আসেনি। তবে এই জারগুলো আসছে। এই জার খুব বেশিও আসেনি, আবার একদম যে দুই চার পিস আসছে তাও না, তবে মোটামুটি আপুরা নিতে পারবেন। তো এই জারগুলো আসছে, এই জারগুলো কিন্তু আপুরা নিতে পারবেন। এটার দাম হচ্ছে চারশো বিশ টাকা। গতবার যখন আপনাদের সাথে এই প্রোডাক্টটা শেয়ার করেছিলাম তখন কিন্তু দাম চারশো টাকা ছিল। তো অলরেডি কোম্পানি থেকে কিন্তু পঞ্চাশ টাকা বাড়িয়ে দিয়েছে। তো যাই হোক, পঞ্চাশ টাকা বাড়ালেও আমি কিন্তু বাড়াচ্ছি না পঞ্চাশ টাকা। গতবার চারশো টাকা ছিল, এবার চারশো বিশ টাকা করে। তো এটা নিতে পারবেন, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর এখন যে জিনিসটা আপনাদের সাথে শেয়ার করছি এটা হচ্ছে একটা ছোট একটা জগ। আসলে খুব বেশি ছোট না, এটা একটা মিডিয়াম জগ। তো এর আগে যেহেতু আমার পেজে বড় জগ ছিল, তো ওটার থেকে এক সাইজ ছোট। তো এই জগটাও কিন্তু আপনারা নিতে পারবেন। এর সাথে কিন্তু এবার ট্রে আসছে, তো ট্রেটা সহ কিন্তু এবার আসছে। মাশাআল্লাহ অনেক কিউট এই জগটা। আর এই যে এটার সাথে কিন্তু ট্রে আসছে, তো এটা নিতে পারবেন। এটার দাম হচ্ছে চারশো পঞ্চাশ টাকা করে। এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর এইখানে এই যে সাদা এই টপটা আছে, এটা গোল্ড এই টপটা, তো এটার দাম কিন্তু দুইশো টাকা। এটা খুব কিউট, শোপিস হিসাবে ব্যবহার করতে পারবেন, আবার যে কোনো গাছ রাখতে পারবেন, রিয়েল প্লান্টগুলো, আবার ছোটোখাটো ফুলও রাখতে পারবেন। এটার দাম হচ্ছে দুইশো টাকা। তো এইগুলো কিন্তু আমাদের পেজে অনেক দিন থেকেই আছে, তবে এটা শেষের দিকে, এটা খুব বেশি পরিমাণে নাই, এটা নিতে পারবেন। আর এইখানে হচ্ছে ওভাল শেপের কাবাব ট্রে, তো এটাও নিতে পারবেন। এটা হচ্ছে দুশো তিরিশ টাকা করে। আর এই ছোট এই কাবাব ট্রে, এটার দাম হচ্ছে একশো ষাট টাকা করে, এটা অ্যাভেলেবেল আছে। ইউ শেপের বাটি, এটা একশো ষাট টাকা করে, এটাও নিতে পারবেন। আর এইখানে হচ্ছে চপিং বোর্ড আছে, এটা সিরামিকের একটা চপিং বোর্ড। এটা কিন্তু ছুরি দিয়ে কাটাকাটি করলেও কিন্তু কোনো রকম স্পট পড়বে না, তো এটা নিতে পারবেন। এটার দাম হচ্ছে দুইশো টাকা। আর এইখানে একটা ডিজাইনার একটা সার্ভিং ট্রে আছে, এটার দাম হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা করে, এটা অ্যাভেলেবেল আছে। এর আগে ছোট ছোট প্রিন্টের ফুলের মধ্যে ছিল, ওটা কিন্তু স্টক আউট হয়ে গেছে। এটা আছে মোটামুটি এই মুহূর্তে, তো এটা আপনারা নিতে পারবেন। আর নৌকা বাটি, এই যে নৌকা বাটিগুলো, এই নৌকা বাটিগুলো আমাদের কাছে সম্ভবত দশ পিসের কাছাকাছি স্টক আছে। আমাদের নৌকা বাটিগুলো কিন্তু শেষ। তো আসলে ভিডিও যখন যাবে তখন পর্যন্ত এই বাটিগুলো থাকবে কিনা জানি না, যেহেতু ভিডিওটা এডিট করে দিতে দিতে একদিন দেরি হয়ে যায়। তো যাই হোক, তারপরেও আপনারা অর্ডার করতে পারেন, যদি থাকে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আর এই যে টপ, টপ কিন্তু গতবার আপনাদের সাথে শেয়ার করেছিলাম, এগুলোতে রিয়েল প্লান্ট রাখতে পারবেন বা দেখা যাচ্ছে আর্টিফিশিয়াল ফুলগুলোও রাখতে পারবেন। তো এটার দাম হচ্ছে তিনশো বিশ টাকা করে। এটা গতবার দুটো কালার ছিল, একটা হচ্ছে অরেঞ্জ কালার আর একটা হচ্ছে ইয়েলো কালার, এই দুটো কালার অ্যাভেলেবেল ছিল। তো এবার আবার এই যে এক্সট্রা একটা কালার যোগ হয়েছে, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। যারা দেখা যাচ্ছে একটু হালকা কালার পছন্দ করেন তারা এটা নিতে পারবেন। প্রতিটা দামই কিন্তু তিনশো বিশ টাকা করে। তো আমাদের পেজে এই সার্ভিং ডিশগুলো কিন্তু অনেক ছিল, একদমই শেষ হয়ে গিয়েছে। যে আপুরাই অর্ডার করবেন না কেন সবাইকে কিন্তু দিতে পারবো না, একজন আপুকেই শুধু দিতে পারবো। এই যে সার্ভিং ব্লু কালারের যে ডিশটা, এটার দাম হচ্ছে আটশো নব্বই টাকা করে। তো মাশাল্লাহ অনেক আপুরা নিয়েছেন, খুব ভালো ভালো রিভিউ দিয়েছেন এটাতে। তো এক পিসই আছে, যে কোনো একজন আপু নিতে পারবেন। আর এই যে এখানে ওভেন এয়ার ফ্রায়ার বাস্কেট যেটা, সেটা কিন্তু অ্যাভেলেবেল আছে। এইগুলো কিন্তু আপনারা ওভেনেও দিতে পারবেন, আবার দেখা যাচ্ছে যে যে কোনো ভাজা পোড়া রাখতে পারবেন। তো আসলে এই ঝুড়িটা নিয়ে অনেকের কনফিউশন আছে, আজকে আমি আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করি। আর এই বাস্কেটটা নিয়ে আর এই বাস্কেটটা নিয়ে অনেক আপুদের কিন্তু একটু কনফিউশন আছে, আমি কনফিউশন আমি কনফিউশনটা দূর করে দিচ্ছি। আসলে অনেকে ভাবেন যে এটা হয়তো অনেক বড় সাইজ, তো আসলে এটা কিন্তু অনেক বড় সাইজ না। আমি আপনাদের সাথে শেয়ার করি। এটি এই ঝুড়িটা কিন্তু আট ইঞ্চি, এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু মেজারমেন্ট টেপ দিয়ে কিন্তু মেপে দিচ্ছি, এটা আট ইঞ্চি এই যে বাস্কেটটা, উপরের যে ঝুড়িটা আর কি। আর এই যে ট্রে যেটা, এই ট্রেটার মেজারমেন্টটাও আমি করে দিচ্ছি। এটা এই যে আট ইঞ্চির থেকে এই যে এতটুকু কিন্তু বাড়তি। তো আপনারা কিন্তু অবশ্যই যখন অর্ডার করবেন তখন কিন্তু ভেবে চিন্তে অর্ডার করবেন। দেখেন দুই দিকেই কিন্তু সমান। তো আসলে অনেক সময় ভিডিওতে হয় কি, অনেকে মনে করে যে বেশি বড় সাইজ, তবে এই বাস্কেটটা কিন্তু বাংলাদেশে আমার জানা মতে প্রত্যেকটা পেজেই কিন্তু একই মেজারমেন্ট। আমি কিন্তু এগুলোতে পরোটা রাখি, ভাজা পোড়া রাখি। এটা কিন্তু সিঙ্গেল ফ্যামিলির জন্য বা দেখা যাচ্ছে গেস্ট আসলেও কিন্তু এটা অনেক সুন্দর মতো খাবার পরিবেশন করা যায়। এটাতে ভাজা পোড়া রাখা যায়, রুটি পরোটা বা চিকেন ফ্রাইটা এ ধরনের শুকনা জাতীয় জিনিস দেওয়া যায়। তো এটা আমার পেজে মাশাআল্লাহ সব আপুরা নিয়েছেন, তবে সবাই না, কিছু আপুরা হয়তো ভেবেছেন এটা একটু বেশি বড়।
তো তাদের জন্য আর কি আজকে একটু দেখিয়ে দিলাম। আর একটা ডিজাইনের আছে, তো আসলে আমি প্রতিটা ভিডিওতেই এই প্রোডাক্টটা দেখানোর চেষ্টা করি, কারণ এই প্রোডাক্টটার এত পরিমাণে চাহিদা মাশাআল্লাহ, প্রায় আমাদের পাঁচশোর ওপরে এ পর্যন্ত আমাদের এই প্রোডাক্টগুলা সেল হয়েছে। তো আর খুবই কম পরিমাণে আছে, একদম শেষের দিকে, আবার হয়তো মাঝে গ্যাপ যাবে, আবার হয়তো আসবে, এরকম আর কি। আসলে সবসময় এই প্রোডাক্টগুলো পাওয়া যায় না। তো যাই হোক, আমি এই গোল যেটা, এটাও কিন্তু মেজারমেন্ট করে দিচ্ছি আপনাদের সাথে। আর রাউন্ড যে ডিজাইনটা, সেটাও আমি আপনাদের সাথে মাপ দিয়ে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে উপরের যে ঝুড়িটা, এটা কিন্তু নয় ইঞ্চি, এই যে এটা কিন্তু নয় ইঞ্চি উপরের ঝুড়িটা। আর যে নিচের যে ট্রেটা, এটা কিন্তু আরেকটু বেশি আর কি। তো একটু আমি মেপে দেখিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে এই যে সাড়ে নয় ইঞ্চি, সাড়ে নয় ইঞ্চি এখানে আছে। তো আপনারা কিন্তু অর্ডার করার সময় অবশ্যই কিন্তু এই জিনিসটা খেয়াল রাখবেন। আমার জানা মতে আসলে এর থেকে বড় সাইজ আর লাগে না, যাদের অনেক বড় বা যৌথ ফ্যামিলি তাদের জন্য ভালো, আর আমাদের যাদের সিঙ্গেল ফ্যামিলি তাদের জন্য এটা খুবই ভালো। আর এখন আপনাদের সাথে যে জিনিসটা শেয়ার করছি সেটা হচ্ছে গোল সার্ভিং ডিশ। এটার দাম হচ্ছে দুইশো বিশ টাকা করে। তো এটা একদম প্লেন সাদার মধ্যে, এটা নিতে পারবেন, এটা অ্যাভেলেবেল আছে। বড়টা কিন্তু আমাদের স্টকটা আউট হয়ে গিয়েছে। আর এখানে অয়েল জার আছে, খুব কিউট কিউট কিছু কাচের অয়েল জার। তো আসলে এই অয়েল জারগুলো কিন্তু খুব শৌখিনতার জিনিস, আমি সব সময় বলি। তো যারা খুব সুন্দর করে ঘর গোছাতে পছন্দ করেন তাদের জন্য এই অয়েল জারটার দাম হচ্ছে নয়শো সত্তর টাকা করে পার পিস। তো এইটা কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আসলে এটা খুব বেশি দিন স্টকে থাকে না, আমরা সবসময় স্টকটা শেষ হয়ে গেলে আবার চেষ্টা করি এই অয়েল জারটা নিয়ে আসার জন্য, কারণ খুব বেশি চাহিদা থাকে আপুদের। তো আসলে অনেক আপুরা অর্ডার করে দেখাচ্ছি স্টক আউট শুনেন তখন খুব মন খারাপ করে। তা আমার আসলে এমন হয় যে আপনারা না পেয়ে যতটা না মন খারাপ করেন, আমি দিতে না পারলে বেশি খারাপ লাগে। আসলে কেউ পছন্দ করে যখন কিছু অর্ডার করে তখন দিতে পারলে কিন্তু ভালো লাগে। তো এই লম্বা শেপের অয়েল জারটাও কিন্তু অ্যাভেলেবেল আছে, এটা আপনারা নিতে পারবেন। এটাও কিন্তু নয়শো সত্তর টাকা করে, এটাও পাঁচশো পঞ্চাশ এম এল, এটাও পাঁচশো পঞ্চাশ এম এল। তো আসলে আমি কিন্তু বেশিরভাগ ভিডিওতে এটা দেখিয়ে দিই, আর আমার অনেক নতুন নতুন আপুরা দেখা যাচ্ছে যে আমার ভিডিওগুলোতে অ্যাড হচ্ছেন, যার জন্য প্রত্যেকটা ভিডিওতেই আমি চেষ্টা করি যে প্রোডাক্টগুলো আমার স্টকে থাকে সেগুলো। গত ভিডিওতে কিন্তু এই জুস জারটা দেখায়নি, তো না দেখানোর পেছনে কিন্তু কারণ ছিল, সেটা হচ্ছে এই জুস জারটা কিন্তু আমাদের শেষ হয়ে গিয়েছিল। তো আমাদের আজকেই কিন্তু এই জুস জারটা এসেছে, তো আজকে ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। গত ভিডিওতে স্যাম্পল হিসাবে এক পিস ছিল, যেহেতু আমাদের স্টকে ছিল না এই জন্য দেখায়নি। তো এটার দাম হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা করে, এটা আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। আর এটা হচ্ছে ওয়ান পয়েন্ট সেভেন লিটার।
আমাদের কাছে এই কাঠের অর্গানাইজারটা পাবেন। এটা হচ্ছে যে কোনো ধরনের মশলা রাখতে পারবেন, যা যে কোনো ধরনের মশলা রাখতে পারবেন কিচেনে বা ডাইনিংয়ে। তো এটা কিন্তু অ্যাভেলেবেল আছে। এটার দাম হচ্ছে এগারোশো নব্বই টাকা করে। আর এটা কিন্তু কেরোসিন কাঠের। এটা হচ্ছে হাইটে আছে আঠারো ইঞ্চি, নিচের যে তাকটা এটা হচ্ছে নয় ইঞ্চি, আর এই তাকটা হচ্ছে ছয় ইঞ্চি। তো মোটামুটি আপনারা এটা নিতে পারবেন। তো যাই হোক, আজকে কিন্তু অনেক প্রোডাক্ট দেখিয়েছি, মোটামুটি আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো। তো কারো যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমার পেজে নক করতে পারেন, আর তা না হলে আমার ভিডিওতে যে নাম্বারটা দেওয়া আছে ওখানে হোয়াটসঅ্যাপ আছে, বা সরাসরি ফোন করে আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারবেন। ইনশাল্লাহ দুই থেকে তিন দিনের মধ্যে পেয়ে যাবেন। আর আমাদের কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি দেওয়া হয়। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো তিরিশ টাকা প্রতি কেজি, আর এক কেজির বেশি যদি হয় তাহলে কিন্তু প্রত্যেক কেজিতে তিরিশ টাকা করে বাড়বে। আর ঢাকার মধ্যে এক কেজি আশি টাকা, প্রতি কেজিতে বিশ টাকা করে বাড়বে। তো এই তো সব মিলিয়ে আজকের মতো এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।